মহিলাদের দাইমি ফরজ হচ্ছে ৫টি। এক নাম্বার, মহিলারা সর্বদা ইমানের হালতে থাকবে। ইমান যেমনি ভাবে পুরুষেরা রাখবে, মহিলারাও রাখবে। সতর ঢেকে রাখবে। এখানে একটা ভুল বোঝাবুঝি আছে, পুরুষের সতর আর মহিলার সতর এক নয়। এখানে অনেকেই প্যাঁচ লাগায় দেয়। আল্লাহ তাআলার দ্ব্যর্থহীন ঘোষণা, আল্লাহ বলেন ওয়ালাইসা যাকারু কাল উনসা। ও দুনিয়াবাসী জেনে রাখো, ওয়ালাইসা যাকারু কাল উনসা, নারী আর পুরুষ কখনো এক নয়। নারী আর পুরুষের বিধান এক নয়, নারী আর পুরুষের নামাজের বিধান এক নয়। নারী এবং পুরুষ কখনো এক হতে পারে না। সুতরাং যারা আছে নারী অধিকারের নামে বলে মাথায় একটা চুল নাই, তাদেরকে বলা হয় বুদ্ধিজীবী, বুদ্ধি প্রতিবন্ধী, ইসলাম সম্পর্কে জ্ঞান নাই। আবুল হেকাম থেকে যেমনি ভাবে আবু জেহেল হয়েছে, বর্তমান যুগের বুদ্ধি প্রতিবন্ধীরা ইসলামের বিরুদ্ধে যখন কথা বলে, তাদেরকে যতই বুদ্ধি থাক, দুনিয়াবি যত জ্ঞান থাক, তাদের কোরআন সুন্নাহর কোনো জ্ঞান না থাকার কারণে তারা হচ্ছে এই জামানার বুদ্ধি প্রতিবন্ধী, ঠিক কিনা? সুতরাং নারীর সতর হচ্ছে, অনেকেই বলে মুখ খোলা রাখা যাবে, নারীর সতর হচ্ছে সতর, আমরা যেরকম ভাবে নাভি থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখলাম সতর, নারীর সতর হচ্ছে এই কবজি বের করতে পারবে, পায়ের গোড়ালি থেকে বের করতে পারবে, মুখমণ্ডল বের করতে পারবে, আর কিছু বের করতে পারবে না। কোনো কিছু বের করতে পারবে মহিলা। দাইমি ফরজ, সতর ঢেকে রাখতে হবে, মহিলার সতর ঢেকে থাকতে হবে। সমাজের ভিতরে অনেক নারীদেরকে দেখা যায় চুল খোলা রাখে, তারপরে তাদের যে সতর আছে এটাও তারা ঢাকে না, রাস্তায় বেরিয়ে পড়ছে। বাধা দিতে হবে, নিষেধ করতে হবে, বলতে এটা ফরজ বিধান লঙ্ঘন হচ্ছে। ৩ নাম্বার, পর্দা করা, মহিলাদের পর্দা করা। পর্দা মানে কি? পর্দা হচ্ছে ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, নারীরা তাদের কোন প্রকারের সৌন্দর্য, কোন প্রকারের সৌন্দর্য প্রকাশ করতে পারবে না। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন, নারীরা কোন প্রকারের সৌন্দর্য প্রদর্শন করতে পারবে না। যদি বোরকার ভিতরে এমন কোন কারুকাজ থাকে সেটা প্রদর্শন করা যাবে না। যদি অলংকার থাকে, অলংকার গুলো যদি বের করে রাখা হয়, এটাও একটা সৌন্দর্য। ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না, কোন প্রকারের সৌন্দর্য প্রকাশ করা যাবে না।
4 নাম্বার হচ্ছে মহিলারা ছোট আওয়াজে কথা বলা। মহিলাদের কি আওয়াজে কথা বলা? সৌতুল মারআতি আওরাতুন, মহিলাদের আওয়াজটাও পর্দার অন্তর্ভুক্ত। এখন বুদ্ধি প্রতিবন্ধী তারা বলবে, এই দেখো হুজুর নারী স্বাধীনতার বিরুদ্ধে কথা বলছে। না, এটা ইসলামের বিধান, এটা ইসলামের বিধান। যদি ভালো লাগে ইসলামে থাকতে পারবে, ভালো না লাগলে ইসলাম থেকে বের হয়ে যাও। ইসলাম এটা এরকম হয় নাই, এমন দেউলিয়ার ধর্ম ইসলাম হয় নাই যে তোমার জন্য, তোমার বাপ দাদার জন্য, তোমার মহিলা অর্ধনঙ্গ মহিলাদের জন্য ইসলামের বিধানকে ছোট করা হবে, ইসলামের বিধানকে অমান্য করা হবে। ইসলাম এমন দেউলিয়া হয় নাই। আল্লাহ তাআলার মনোনীত একমাত্র ধর্ম ইসলাম। নারীদের আরেকটা দায়মি ফরজ হচ্ছে স্বামীর মাল হেফাজত করা। স্বামীর মাল হেফাজত করা। অনেক নারীদেরকে এটা দেখা যায় যে তারা কি করে, গোপনে গোপনে বাবার বাড়ি কিছু কিছু পাঠাইয়া দেয়। হারাম, আশাদ্দুল হারাম, জায়েজ নাই, নারীদের জন্য জায়েজ নাই। স্বামীর মাল আপনাকে হেফাজত করতে বলা হয়েছে। আপনি দেখি আপনার বাবা মা যতই আপন হোক, মাল টাকার, মাল টাকা, যেই মালটা পাচার করতেছে পাঠাই দিচ্ছে, মালটা কার? স্বামীর। স্বামীর অনুমতি ছাড়া স্বামীর মাল অন্য কোনো কাউকে দেওয়া যাবে না, পাঠানো যাবে। দায়মি ফরজ এটা।